আসসালামু আলাইকুম। তো আমি এখন ডিউটি শেষ করে আপাতত একটু ঘুরতে পারিলাম, ওই তো হাঁটতে পারিলাম। তো না হাঁটলে আমি যে বারো চোদ্দো ঘন্টা ডিউটি করি সারা রাত্রে ওই পাও ব্যথার কামড়ে ঘুমাইতে পারি না, ঠিক একটু হাঁটতে পারলাম। হাঁটানোর সময় ভাবলাম একটা ছোট্ট করে একটা ভিডিও বানাই বা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো ভিডিওটা বেশি একটা বড় করুম না, অল্প কয়েকটা কথা কইয়ে সেরা ভিডিওটা বন্ধ করে দিলাম, ঠিক আছে? দেখেন এক একটা প্রবাসী কী যে কষ্ট করে, চোদ্দো পনেরো ঘন্টা ডিউটি করার পরে রাত্রেবেলা একটু হাঁটন লাগে, না হাঁটলে আপনার রাত্রে গা হাতের বেদনা, ঘুমাইতে পারতেন না, ঠিক আছে? তো প্রবাসীরা আর বন্দিখানার জেল, হ্যাঁ, জেলখানার থেকে বারো রুমও যাও, খাই, আবার ঘুমাইলাও। এত কষ্ট করে এক একটা প্রবাসী পরিবারকে সুখে রাখার জন্য, আত্মীয় স্বজনকে সুখে রাখে, এত কষ্ট করে, ঠিক আছে? তারপরে এত ঘন্টা ডিউটি করার পরে বাড়ি ঘরে কথা কওয়ানোর সময় পাই না। তারপরে একটু যে হাঁটাফেরা কইরাম, একটু যে ঘোরাফেরা কইরাম, ওই সময়টাও আমাদের কাছে নাই। আমরা এত কষ্ট করি এই দূর প্রবাসে একমাত্র পরিবেশ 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 পরিবারকে সুন্দর রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য, আত্মীয় স্বজনরা সবাইকে খুশি রাখার জন্য এক একটা প্রবাসী এত কষ্ট করে বিদেশের মাটিতে। তো ভিডিওটা বেশি বড় করতাম না, কারণ আমি চলে যাইতে আবার, আমার টাইম হয়ে গেছে গিয়া, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনটা বেশি একটা ভালো না, তাই ভিডিও করতাম মনে চাইতেছে না, ঠিক আছে?